Welcome to my channel. আজকে আবার একটা অন্যরকম খবর নিয়ে চলে এসেছি, যেটা SSC 2016 scam, যেটা নিয়ে কিন্তু স্ক্যাম বেড়েই চলেছে বলা যেতে পারে, বা করাপশান দিন দিন আরও বেশি করে ধরা পড়ছে। ঠিক আছে, আমরা যতটা আইডিয়া করেছিলাম তার থেকে অনেক বেশি সংখ্যক চুরি হয়েছে দিনের পর দিন, যেটা কিন্তু আস্তে আস্তে জানা যাচ্ছে। ঠিক আছে, আজকে হঠাৎ করে একটা নতুন চাঞ্চল্যকর খবর এসেছে, সেটা হচ্ছে বেসিক্যালি সিবিআই দপ্তর থেকে এবং বিভিন্ন সোর্স মারফত হয়ে কিন্তু খবরটা এসেছে। এবার বিষয়টা হচ্ছে যে সিবিআই কিন্তু অলরেডি ইনভেস্টিগেশন করছে, সুপ্রিম কোর্টের রায়ে পুনরায় ইনভেস্টিগেশন করছে এবং যাদেরকে অযোগ্য বলে মনে করছে তাদেরকে কিন্তু নিজাম প্যালেসে নিয়ে যেয়ে তাদেরকে জেরা করা হচ্ছে এবং ডকুমেন্টস চাওয়া হচ্ছে। এবং তারই ফাঁকে আবার একটা নতুন ইনভেস্টিগেশনে মোড় নিয়েছে, সেটা হচ্ছে যে সিবিআই দপ্তরের যে সাইবার সেল রয়েছে, সেই সাইবার সেল থেকে কিন্তু তদন্তের মাধ্যমে এসএসসির যাবতীয়, এসএসসি অফিসের যাবতীয় কম্পিউটার, ল্যাপটপ এগুলো কিন্তু বারবার চেক করা হয়েছে এবং চেক করার পর অবশেষে কিন্তু এসএসসি দপ্তর থেকে নাইসার মেল পাওয়া গেছে। অর্থাৎ নাইসা বলতে, নাইসা হচ্ছে যেখানে ওএমআরের বেসিক্যালি ইভ্যালুয়েশন যেখানে হয়েছিল, ওএমআরগুলো চেক করা হচ্ছিলো যে কে কত নাম্বার পেয়েছে। ঠিক আছে, সেখানে কিন্তু যে মেলগুলো এসএসসি দপ্তর থেকে পাঠানো হয়েছিল সেই মেলগুলো এতদিন পরে সাইবার সেল থেকে উদ্ধার করা গেছে এবং শোনা যাচ্ছে ওই মেলে নাকি নতুন করে অনেক ক্যান্ডিডেটের নাম পাওয়া যাচ্ছে, যাদেরকে অযোগ্য হওয়া সত্ত্বেও এসএসসি থেকে মেল মারফত জানানো হয়েছে যে এদের নাম্বার বাড়িয়ে এদেরকে পাস করিয়ে দেয়া হোক। এরকম ঘটনা ঘটেছে। ভাবা যায় যে কী কী করাপশান আরও হয়েছে। এবং দেখা যাচ্ছে ওখানে নাকি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, অনেকের নাকি ইভেন এরকম ধরনেরও ক্যান্ডিডেট ছিল যাদের বিএড ছিল না। ভাবতে পারছেন আপনারা কীভাবে করাপশান চলেছে? তারা নাকি পরবর্তী সময় অন্যভাবে বিএডের সার্টিফিকেট বার করে শো করিয়ে দিয়েছে, বিএড তাদের ওই মুহূর্তে কিন্তু ছিল না। তাহলে করাপশানটা কোথায় গিয়ে পৌঁছেছে? এবার আরেকটা কথা বলি, এসএসসি তো বলেইছে মাত্র 4 থেকে 5 হাজারের মতো নাকি করাপ্টেড রয়েছে, তাদের করাপশান রয়েছে। সেটা বিভিন্ন রকম যে 17 দফা করাপশান বলেছে সিবিআই, তার মধ্যে যে কোনো একটা দফায় হতে পারে 17 রকমভাবে যে করাপশান হয়েছে। সিবিআই বলেছে যে 4500, 4600 এরকম বলেছে, সরি সিবিআই বলছি, এসএসসি বলেছে। সেখানে সিবিআই বলেছিল প্রথমে 8300-এর মতো। মাননীয়ার কথা তো বাদই দিলাম, উনি বলেছেন কোনো অযোগ্য নেই, সে যাই হোক। এবার এখন কিন্তু সিবিআইয়ের কাছে আরও যে সমস্ত তথ্য আসছে বা আরও যে সমস্ত ইনফরমেশান আসছে বা এই নাইসাকে পাঠানো যে বিভিন্ন রকম মেল এবং মেলে পাঠানো অবৈধ বা অযোগ্য ক্যান্ডিডেটদের জন্য যে চাকরির সুপারিশপত্র মেলের মাধ্যমে পাঠিয়েছে এসএসসি নাইসাকে যে এদের নাম্বার বাড়িয়ে দেয়া হোক, তো সেগুলো কিন্তু আস্তে আস্তে সব খোলস থেকে বেরোচ্ছে এবং জানা যাচ্ছে যে অযোগ্যের সংখ্যা নাকি আরও অনেক বাড়তে পারে। প্রিভিয়াসলি সিবিআই বলেছিল যে 8300 থেকে 8600-র মধ্যে রয়েছে টোটাল করাপ্টেড লিস্টে, কিন্তু এখন দেখা যাচ্ছে সিবিআই বলছে আরও অনেক বাড়তে পারে। তো অযোগ্যের সংখ্যা নাকি বেশি হয়ে যেতে পারে 10,000-এর থেকেও। ভাবা যায়? 26,000 নিয়োগের একটা, 25,000 নিয়োগের একটা প্যানেল, তার মধ্যে 10,000 চুরি। মানে কিভাবে হয়েছে, মানে কি বলা যাবে? কত যোগ্য ছেলে মেয়ে চাকরি পেল না, রাস্তাঘাটে বসে আছে এই সমস্ত অযোগ্য মানুষদের ভুলভাবে টাকার বিনিময়ে নিয়োগ করে দেওয়ার ফলে। কী যে হবে, কি সোসাইটিতে চলছে আর কি বলবো। পড়াশোনার অবস্থাটাকে একদম শেষ করে দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গলে। আপনি ভাবুন, এই সমস্ত ক্যান্ডিডেটরাই যে স্কুলে রয়েছে এবং তারাই আপনাদের ছেলে মেয়েদেরকে পড়াচ্ছে, কি পড়াবে? ওই জন্যই তো স্কুলে এডুকেশনটা আস্তে আস্তে তলানিতে পৌঁছেছে এরকম অযোগ্য শিক্ষকদের জন্য। তো সে যাই হোক, প্যানেলটা তো বর্তমানে স্থগিতাদেশ রয়েছে সুপ্রিম কোর্টের কাছে। আশা করি সমস্ত তথ্য সিবিআই পরবর্তী সময় 16ই জুলাই তুলে দেবে। 16ই জুলাইয়ের পরের শুনানি রয়েছে এবং সেই দিনেই আশা করি যোগ্য অযোগ্যের পৃথকীকরণ সম্পূর্ণরূপে সম্ভব হবে এবং অযোগ্যদের চাকরি যাবে, তাদের সঙ্গে যা খুশি হোক, বেতন ফেরত দিতে হোক, যা খুশি হোক, সেগুলো ঠিক করবে সুপ্রিম কোর্ট। কিন্তু যোগ্যদের চাকরিটা যেন অবশ্যই ক্ষতিগ্রস্ত না হয়, যোগ্যরা যেন চাকরিতে আবার বহাল থাকতে পারে এবং তাদেরকে যেন স্কুলে পাঠানোর ব্যবস্থা করা হয়, এই প্রার্থনা বা এই কামনাই থাকবে। এখানেই ভিডিওটা শেষ করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.